আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউএক্স লিঙ্কের কাজ যেভাবে করবেন, প্রথমে আমি শেল্টার দিয়ে সেট আপ করে নিয়ে আসি। এটা পরে ভিডিও আমি দেব কিভাবে শেল্টার কোথা থেকে ডাউনলোড করবেন, কিভাবে সেট আপ দেবেন। তারপরে এই যে ওয়ার্ক প্রোফাইল যে আছে, এই যে ওয়ার্ক, এখানে ক্লিক করবেন। এখানে এই তিনটা মাসবি তিনটা অ্যাপস লাগবে, একটা ট্রাস্টেড ওয়ালেট, লাইন, তারপর এই যে ক্যাপ মাথা দিয়ে চশমা দিয়ে আছে যে এই ব্রাউজারটা লাগবে আর কি, এই তিনটা। তো প্রথমে আমি ট্রাস্টেড ওয়ালেট খুলে নিতে আমি এখানে ক্লিক করতেছি, একটা ওয়ালেট খুলে নেব। এখানে পাসওয়ার্ড অবশ্যই যেই পাসওয়ার্ডটা আপনাকে দিতে হবে, ছয়টা পাসওয়ার্ড। তারপরে এই যে ডলার চিহ্নটা দেখা যাচ্ছে, তারপর মেইন ওয়ালেট ওয়ান লেখাচ্ছে, এখানে একটা ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। তারপর উপরে যে প্লাস বাটনটা আছে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে ক্রিয়েট নিউ ওয়ালেট এখানে ক্লিক করবেন। তারপরে উপরে এক নাম্বারটায় ক্রিয়েট যেটা লেখা আছে এখানে ক্লিক করবেন। তারপর স্কিপ দিবেন, উপরে স্কিপ লেখা আছে। এরপরে ক্লোজ করে দিবেন, ক্লোজ ক্লোজ দুইটাই ক্লোজ। এরপরে বেরিয়ে যাবেন, এখানে কাজ শেষ। তারপর আবার ওয়ার্ক প্রোফাইলে যাবেন, যেখানে লাইনের কাজ। লাইনের কাজ আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, তাই এটা আগেরটাই ডিলিট করে নিয়ে ডিলিট করবে। যে উপরে উপরে যে সেটিংস আইকন আছে এখানে ক্লিক করবেন। করার পরে অ্যাকাউন্টসে যাবেন, অ্যাকাউন্টসে যাওয়ার পরে নিচে ডিলিট অ্যাকাউন্টস, নেক্সট। তারপরে এখানে এই যে তিনটা টিকমার্ক দিয়ে নেবেন, দুই তিনটা, তারপর ডিলিট অ্যাকাউন্ট, ডিলিট। এখন নতুন করে একটা করে লাইনে ঢুকলাম। লাইনে ঢোকার পরে একটু ওয়েট করবেন, লোডিং আছে। তারপর সাইন আপ, সাইন আপের পরে <clears throat> continue with Google, গুগলে যাওয়ার পরে একটু লোডিং নিচ্ছে, ওয়েট, আমার নেটটা একটু স্লো। তারপর কন্টিনিউ দেবেন। তারপরে এখানে একটা নাম দিবেন, আমি আমার নাম দিচ্ছি। তারপরে এখানে নেক্সট করে দেবেন। দেওয়ার পরে এখানে একশো পার্সেন্ট যখন হবে দেখবেন যে কাজটা কমপ্লিট হবে। ওয়েট করবেন, এখানে এরকম যদি আসে তাহলে ক্যান্সেল দিবেন। দেওয়ার পরে ওপেন সেটিংস দিয়ে অ্যালাউ দিবেন। দেওয়ার পরে সেকেন্ড লাইনের কাজ শেষ, লাইনের কাজ শেষ। এরপরে এই যে ক্যাপ যে মাথায় দিয়েছে এই ব্রাউজিংয়ে যাব। আমি একটা অ্যাকাউন্ট খুলছি, তাই এই যে উপরে যে কিয়াটা আছে এখানে ক্লিক করলাম, এটাকে লগ আউট করে নেই। লগ আউট লগ আউট করে নেওয়ার পর এখন আমরা লগ ইন করবো। উপরে লগ ইন লেখা আছে, উপরে ডান পাশে লগ ইন করবো। করার পরে এখানে কন্টিনিউ ওয়ালেট, কানেক্ট ওয়ালেট, উপরেরটা এক নম্বরটা ওখানে দিলাম। এখানে ওয়াল অল ওয়ালেটস এখানে ক্লিক করলাম নিচেরটাতে। এরপরে এই যে ট্রাস্টেড ওয়ালেট দেখেন, এটা এটাতে ক্লিক করবেন।
ক্লিক করে একটু ওয়েট করবেন। এখানে অনেকে আমি যে ওই যে ট্রাস্টেড ওয়ালেটে যে পাসওয়ার্ডটা দিয়েছি সেই পাসওয়ার্ডটা দিবেন। এখানে আমি দিয়ে নিলাম। দেওয়ার পরে এই যে কন্টিনিউ, এখানে অনেকেরই ট্রাই এগেন ফেল দেখাইব, এখানে ট্রাই এগেন আছে, আমার এখানে ফেল দেখাইছে যে ট্রাই এগেন একবার দিলেই হয়ে যায়, ট্রাই এগেন দিবেন আবার, এই যে এখানে ট্রাই এগেন, এরপর আবার পাসওয়ার্ডটা দিলে দেখবেন এখন চলে আসবে। এই যে কন্টিনিউ, সময় ট্রাই এগেন আসে আর আসে না। এই যে সাইন ইন, সাইন ইনে ক্লিক করলেন, করার পরে পাসওয়ার্ডটা আবার দিলেন, পাসওয়ার্ড চাইলে পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পরে একটু ওয়েট, ওয়েট করার পরে এই যে বাম পাশে উপরে যে থ্রি ডট থ্রিটা টান আছে, থ্রি ডট, এখানে ক্লিক করবেন। করার পরে ইউএক্স প্রোফাইল, এই যে ইউএক্স প্রোফাইল যেটা, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে লাইন, এই যে নিচে লাইন আছে, এই লাইনে কানেক্ট, লাইনে কানেক্ট করবেন। করার পরে এই যে নিচে দেখেন, একবারে নিচে কি আছে এখানে, log in with line apps, এখানে ক্লিক করবেন। করার পরে এই যে লাইন লগ ইন উইথ, এটাতে ক্লিক করলাম। পরে একটু ওয়েট করবেন। করার পরে এখানে অবশ্যই এখানে সবাই ভুলটা করে, মাস্ট বি এটা করতে হবে, না হলে কিন্তু হবে না। এই যে অ্যাড ফ্রেন্ড লেখা আছে দেখেন উপরে, এই যে দেখা যায় অ্যাড ফ্রেন্ড, অ্যাড ফ্রেন্ড, এই যে অ্যাড ফ্রেন্ড, এই অ্যাড ফ্রেন্ডটা দিয়ে নেবেন। দেওয়ার পরে এলাও, নিচে এলাও আছে, এলাও দেবেন। একটু ওয়েট, কাজ কিন্তু আমাদের প্রায় শেষ। এটা একটা কাজ করতে বেশি সময় লাগে না। আমি ভিডিওটা করতেছি, মাস্ট বি আপনাদের ধৈর্য সহকারে দেখবেন, না হলে কিন্তু হবে না। ভিডিওটা করতেছি আপনাদের সুবিধার জন্য, যে আপনারা কাজ করতে যেন কোনো প্রবলেম না হয়, এই জন্য একটু লং টাইম নিচ্ছি। আমার কিন্তু কাজ শেষ। এখানে একটা আমি একটা লিঙ্ক দেব, যার মাধ্যমে আপনারা কাজ করবেন, সে কিন্তু আপনাকে লিঙ্ক দেবে। সেই লিঙ্কটা আমি কপি করে আনছি, এই যে এখানে পিন করে রাখছি। এই লিঙ্কটা এখানে পেস্ট করলেই কাজ কমপ্লিট। তারপর সার্চ বাটনে আপনি সার্চ দিবেন, লিঙ্কটা পেস্ট করে অবশ্যই সার্চ দিবেন, দেওয়ার পরে ওয়েট করবেন। এই যে এখানে দেখবেন অনেকের এখানে ইউএক্স ইউআই এখানে টু আসছে, অনেকের টেন আসবে। যদি ওয়ান আসে বা যদি কিছুই না আসে, এরকম নিচেরটার মতন জিরো যদি আসে তাহলে কিন্তু হবে না। ওয়ান যদি আসে তাহলে কিন্তু হবে না। টেন যদি আসে তাহলে ঠিক আছে, টু যদি আসে তাহলে ঠিক আছে। ওকে, এখানে আর কোনো ক্লিক করা লাগবে না। এখন এই যে উপরে দেখেন, এই যে একবারে উপরে এই অ্যাড্রেসটা, এটাকে ট্যাপ করে ধরবেন, ধরার পরে এটা পুরোটাকে কপি করবেন। দেখেন আমি কিভাবে কপি করতেছি। কপি কপি কইরা আপনার কাজ শেষ। কিন্তু এই যে শিট আছে, এই শিটের মধ্যে রাখবেন। এই শিট, শিটে ক্লিক করলাম, এই শিটে ক্লিক করলাম, এই যে কাজ কিন্তু এগুলো আমি করছি। এই যে বিশটা আমার কিন্তু অলরেডি হয়ে গেছে, বিশটা করতে আমার বেশি কিন্তু সময় লাগে না, একুশটা হলো। সর্বোচ্চ আমার পঞ্চাশ মিনিটও লাগে না, চল্লিশ পঞ্চাশ মিনিট হয়েছে হয়তো বা। ওকে, কাজ যারা কাজ করবেন তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া যে এই যে টেলিগ্রাম লিঙ্ক আছে, এই লিঙ্কে আপনি সার্চ দিয়ে চলে আসবেন এবং লিঙ্কের ওখানে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করলে আমি কাজ দেব ইনশাআল্লাহ।